চলেন আজকে আপনাদেরকে একটা কথা শোনাই বেরাদার। একটা কথা কি, কোরআন পাকের মধ্যে আয়াতে কারিমা আল্লাহ তাবারিক ওয়া তাআলা বলেছেন কি, কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম, কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম। এটা নিয়ে ঝগড়া দান্দা ফাসাদ অনেক হচ্ছে, মোবাইলে অনলাইনেও বাহাজ হচ্ছে। বেরাদারানে ইসলাম একটা কথা বলে দেই, এই ভিডিওটা অবশ্যই সবাই দেখছেন, সবারই কাছে পৌঁছিয়ে দিবেন। এই যে কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম, নবী মাটির তৈরি না নূরের তৈরি? বেরাদারানি ইসলাম আজ দেখেন এই কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম এর মানে ব্যাখ্যা হচ্ছে, হে নবী বলে দাও আমি তোমাদের মতোই মানুষ। নবী গো বলে দাও আমি তোমাদের মতোই মানুষ। বেরাদারানি ইসলাম এটাকে আর এক জাতের আলেম, আর এক জাতের আলেম নামে তক্তা বক্তারা ওরা আবার কি করছে, ওরা আবার কি এর সঙ্গে জয়েন্ট করতেছে দেখেন, কি এর সঙ্গে লাগিয়ে দিচ্ছে দেখেন। কুল ইন্নামা আনা বাশারু মিসলুকুম, হে নবী বলে দাও আমি তোমাদের মতো মাটির মানুষ, আমি তোমাদের মতো সাধারণ মানুষ। সে সমস্ত বক্তাদেরকে বলে দেই, কোরআনের ঊর্ধ্বে কেউ নয়, কোরআনের উপরে কেউ নয়। আর যে মনে করলো যে আমি কোরআনের উপরে, তুমি আয়াতে কারিমা ব্যাখ্যা বর্জনা করছো, তার সঙ্গে যদি একটা হরফ, একটা ওয়ার্ড, একটা অক্ষর যদি তুমি আলাদাভাবে লাগিয়ে দাও, সেই জায়গায় তোমার কাজ নাজায়েজ হয়ে যাবে, সেই জায়গার কাজটা তোমার গলত হয়ে যাবে। আর গলত করার কারণে, কোরআনকে ভুল পড়ার কারণে, কোরআনে পাকের মানে ভুল করার কারণে, মানুষকে বুঝানোর কারণে আপনি ইমানের পথটাকে হারিয়ে ফেলবেন। বেরাদার মুসলমান, বোঝা গেল ইমানটা হচ্ছে তরল তাজা রাখতে হবে। দুনিয়ার জমিনে তরল তাজা রাখবেন কি করে, এই তো ভাবনা চিন্তা ভেবে পাচ্ছেন না। কারে কার সঙ্গে লাগা যায়, কার সঙ্গে কি করা যায়। পীরপন্থী হয় বলে কিয়াম করা যাবে না। কেন? কিয়াম কি তোর বাবা করে করেনি? কিয়াম তোর বাবার দিকে খুঁজে দেখ, তোর বাবা করেছিল। কিয়াম তোর বাবার বাবার দিকে খুঁজে দেখ, দাদু ওই দাদুরা করেছিল, কিয়াম করেনি। আগের জামানার দিকে লক্ষ্য করো, সমস্ত ওলামা একরামেরা, সমস্ত মানুষেরা কিয়াম করেছিল, নবীর প্রতি দরুদ পড়েছিল। আজ তোমরা ভণ্ডরা এসে আজ কি করছো, সমস্ত সহি হাদিসগুলোকে তোমরা আলাদাভাবে লিখিত করে ব্যাখ্যা বর্জনা করে তোমরা জালে পরিণত করছো। কেন করছো এগুলো করে? যতগুলো লোককে তোমরা ইমান ভ্রষ্টের দিকে নিয়ে যাচ্ছ, সমস্ত মানুষের জবাবদিহীন কাল কিয়ামতে দিতে হবে, সমস্ত মানুষের জবাবদিহীন কাল কিয়ামতের দিনে দিতে হবে। তবে একটা কথা বলে দেই, একটা কথা শুনে নেন সবাই, যে পক্ষের আলেম হোক না কেন, যে পক্ষের আলেম হোক, একটা কথা বলি বাপ, যে কাল যখন কবরে মরে যাব তো মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা অথবা মা কুনতা তাকুনু ফি হাক্কে হাযা রাজুলু, এই তিনটা প্রশ্নের উত্তর কিন্তু না দেখবে তুমি পীরপন্থী ছিলে, না দেখবে তুমি দেওবন্দি ছিলে।